শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। এবার নবম পর্যায়ের আলোচনা, তিনি চির আশ্রয়, পরবর্তী অংশ। মায়ের বাড়িতে এমন কি ছিল যে সেখানে উপস্থিত হবার জন্য নিবেদিতার অমন হৃদয় আবেগ? নিবেদিতা সেটি একবার ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন। আহা, মায়ের বাড়িতে এত মাধুর্য, যদি কেউ সেখানে দিনের কাজ আরম্ভ করার আগে কোনো প্রয়োজনে হাজির হয়, তাহলে সেখানে কত না উত্তপ্ত ভালোবাসা ও আশীর্বাদ পায়। না, এটা মূল কথা নয়। সেটা কি নিবেদিতা তারপরেই লিখেছেন, তোমার কাছে কিছু চাই না, তুমি এসেছো, আহা কি সুন্দর। এই ভাবটি সেখানে ভরে আছে ও জিনিস অনির্বচনীয়। জয় মা।